আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা সৌদি, দুবাই, কাতার, ওমানে আছেন তাদের জন্য এই আরবি ভাষা শিক্ষা ভিডিওটি গুরুত্বপূর্ণ।
মুয়ালেম এর বাংলা শব্দ হচ্ছে ওস্তাদ। মুয়ালেম এর বাংলা শব্দ হচ্ছে ওস্তাদ। মাক্কিনেছা এর বাংলা শব্দ হচ্ছে ঝাড়ু। মাক্কিনেছা এর বাংলা শব্দ হচ্ছে ঝাড়ু। মজনুন এর বাংলা শব্দ হচ্ছে পাগল। মজনুন এর বাংলা শব্দ হচ্ছে পাগল। দুঃখান এর বাংলা শব্দ হচ্ছে ধূমপান। দুঃখান এর বাংলা শব্দ হচ্ছে ধূমপান। মওত এর বাংলা শব্দ হচ্ছে মৃত্যু। মওত এর বাংলা শব্দ হচ্ছে মৃত্যু। মোকাইফ এর বাংলা শব্দ হচ্ছে এসি। মোকাইফ এর বাংলা শব্দ হচ্ছে এসি। কাহারবা এর বাংলা শব্দ হচ্ছে বিদ্যুৎ। কাহারবা এর বাংলা শব্দ হচ্ছে বিদ্যুৎ। ইত্তেছাল এর বাংলা শব্দ হচ্ছে কল করা। ইত্তেছাল এর বাংলা শব্দ হচ্ছে কল করা। নাদি এর বাংলা শব্দ হচ্ছে ডাকা। নাদি এর বাংলা শব্দ হচ্ছে ডাকা। মুহিম এর বাংলা শব্দ হচ্ছে গুরুত্বপূর্ণ। মুহিম এর বাংলা শব্দ হচ্ছে গুরুত্বপূর্ণ। খাদ্দামা এর বাংলা শব্দ হচ্ছে কাজের মেয়ে। খাদ্দামা এর বাংলা শব্দ হচ্ছে কাজের মেয়ে। ছোয়াগ এর বাংলা শব্দ হচ্ছে ড্রাইভার। ছোয়াগ এর বাংলা শব্দ হচ্ছে ড্রাইভার। সাবাব এর বাংলা শব্দ হচ্ছে যুবক। সাবাব এর বাংলা শব্দ হচ্ছে যুবক। ওমর এর বাংলা শব্দ হচ্ছে বয়স। ওমর এর বাংলা শব্দ হচ্ছে বয়স। সান্তা এর বাংলা শব্দ হচ্ছে ব্যাগ। সান্তা এর বাংলা শব্দ হচ্ছে ব্যাগ। লা এর বাংলা শব্দ হচ্ছে না। লা এর বাংলা শব্দ হচ্ছে না। মাফি এর বাংলা শব্দ হচ্ছে নেই। মাফি এর বাংলা শব্দ হচ্ছে নেই। নাম এর বাংলা শব্দ হচ্ছে জি। নাম এর বাংলা শব্দ হচ্ছে জি। আইওয়ারা এর বাংলা শব্দ হচ্ছে হ্যাঁ। আইওয়ারা এর বাংলা শব্দ হচ্ছে হ্যাঁ। মাক্কিনা এর বাংলা শব্দ হচ্ছে মেশিন। মাক্কিনা এর বাংলা শব্দ হচ্ছে মেশিন। মিসকিন এর বাংলা শব্দ হচ্ছে গরিব। মিসকিন এর বাংলা শব্দ হচ্ছে গরিব। ইজলিস এর বাংলা শব্দ হচ্ছে বসা। ইজলিস এর বাংলা শব্দ হচ্ছে বসা। গুম এর বাংলা শব্দ হচ্ছে উঠা। গুম এর বাংলা শব্দ হচ্ছে উঠা। সোয়াই এর বাংলা শব্দ হচ্ছে একটু। সোয়াই এর বাংলা শব্দ হচ্ছে একটু। ইয়াল্লা এর বাংলা শব্দ হচ্ছে চলো। ইয়াল্লা এর বাংলা শব্দ হচ্ছে চলো।
শরাব এর বাংলা শব্দ হচ্ছে পান করা। শরাব এর বাংলা শব্দ হচ্ছে পান করা। আছির এর বাংলা শব্দ হচ্ছে জুস। আছির এর বাংলা শব্দ হচ্ছে জুস। হালিব এর বাংলা শব্দ হচ্ছে দুধ। হালিব এর বাংলা শব্দ হচ্ছে দুধ। আছাল এর বাংলা শব্দ হচ্ছে মধু। আছাল এর বাংলা শব্দ হচ্ছে মধু। সুক্কার এর বাংলা শব্দ হচ্ছে মিষ্টি বা চিনি। সুক্কার এর বাংলা শব্দ হচ্ছে মিষ্টি বা চিনি। রাখিস এর অর্থ হচ্ছে সস্তা। রাখিস এর বাংলা শব্দ হচ্ছে সস্তা। গালি এর অর্থ হচ্ছে দামি। গালি এর বাংলা শব্দ হচ্ছে দামি। ফাদি এর বাংলা শব্দ হচ্ছে খালি। ফাদি এর বাংলা শব্দ হচ্ছে খালি। নূর এর বাংলা শব্দ হচ্ছে আলো। নূর এর বাংলা শব্দ হচ্ছে আলো। জলমা এর বাংলা শব্দ হচ্ছে অন্ধকার। জলমা এর বাংলা শব্দ হচ্ছে অন্ধকার। দিজাজ এর অর্থ হচ্ছে মুরগি। দিজাজ এর অর্থ হচ্ছে মুরগি। ছামাক এর অর্থ হচ্ছে মাছ। ছামাক এর অর্থ হচ্ছে মাছ। জামাল এর অর্থ হচ্ছে উট। জামাল এর অর্থ হচ্ছে উট। গানাম এর অর্থ হচ্ছে ছাগল। গানাম এর অর্থ হচ্ছে ছাগল। লাহাম এর অর্থ হচ্ছে মাংস বা গোস্ত। লাহাম এর অর্থ হচ্ছে মাংস বা গোস্ত। কাম ইওম এর অর্থ হচ্ছে কতদিন। কাম ইওম এর অর্থ হচ্ছে কতদিন। হার কাতির এর অর্থ হচ্ছে অনেক গরম। হার কাতির এর অর্থ হচ্ছে অনেক গরম। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু। মাতার এর অর্থ হচ্ছে এয়ারপোর্ট। মাতার এর অর্থ হচ্ছে এয়ারপোর্ট। মিন আক্কেল এর অর্থ হচ্ছে কে খেয়েছে। মিন আক্কেল এর অর্থ হচ্ছে কে খেয়েছে। এ সাদা এর অর্থ হচ্ছে এটা কি। এ সাদা এর অর্থ হচ্ছে এটা কি। ইসমা এর অর্থ হচ্ছে শুনো। ইসমা এর অর্থ হচ্ছে শুনো। মুস্তাসফা এর অর্থ হচ্ছে হাসপাতাল। মুস্তাসফা এর অর্থ হচ্ছে হাসপাতাল। শরিকা এর অর্থ হচ্ছে কোম্পানি। শরিকা এর অর্থ হচ্ছে কোম্পানি। ইস্তেরাহ এর অর্থ হচ্ছে বাংলো। ইস্তেরাহ এর অর্থ হচ্ছে বাংলো। হারেস এর বাংলা শব্দ হচ্ছে নিরাপত্তা কর্মী। হারেস এর বাংলা শব্দ হচ্ছে নিরাপত্তা কর্মী। তাবিব এর বাংলা শব্দ হচ্ছে ডাক্তার। তাবিব এর বাংলা শব্দ হচ্ছে ডাক্তার। মাজরা এর বাংলা শব্দ হচ্ছে ক্ষেত। মাজরা এর বাংলা শব্দ হচ্ছে ক্ষেত। দাবাব এর বাংলা শব্দ হচ্ছে হোন্ডা বা বাইক। দাবাব এর বাংলা শব্দ হচ্ছে হোন্ডা বা বাইক।
জেইত এর বাংলা শব্দ হচ্ছে তেল। জেইত এর বাংলা শব্দ হচ্ছে তেল। হাদিয়া এর বাংলা শব্দ হচ্ছে বকশিস। হাদিয়া এর বাংলা শব্দ হচ্ছে বকশিস। খোপ এর বাংলা শব্দ হচ্ছে ভয়। খোপ এর বাংলা শব্দ হচ্ছে ভয়। তানি এর বাংলা শব্দ হচ্ছে অন্য। তানি এর বাংলা শব্দ হচ্ছে অন্য। মাকছালা এর বাংলা শব্দ হচ্ছে লন্ড্রি। মাকছালা এর বাংলা শব্দ হচ্ছে লন্ড্রি। নুচ এর বাংলা শব্দ হচ্ছে অর্ধেক। নুচ এর বাংলা শব্দ হচ্ছে অর্ধেক। লাউ সাহামাত এর বাংলা শব্দ হচ্ছে অনুগ্রহ করে শুনুন। লাউ সাহামাত এর বাংলা শব্দ হচ্ছে অনুগ্রহ করে শুনুন। ওয়াজেদ এর বাংলা শব্দ হচ্ছে অনেক। ওয়াজেদ এর বাংলা শব্দ হচ্ছে অনেক। জেন এর বাংলা শব্দ হচ্ছে ভালো। জেন এর বাংলা শব্দ হচ্ছে ভালো। হেলু এর বাংলা শব্দ হচ্ছে সুন্দর। হেলু এর বাংলা শব্দ হচ্ছে সুন্দর। মুহেলু এর বাংলা শব্দ হচ্ছে সুন্দর না। মুহেলু এর বাংলা শব্দ হচ্ছে সুন্দর না। আভাক এর বাংলা শব্দ হচ্ছে হাসা। আভাক এর বাংলা শব্দ হচ্ছে হাসা। মাতাম এর বাংলা শব্দ হচ্ছে রেস্টুরেন্ট। মাতাম এর বাংলা শব্দ হচ্ছে রেস্টুরেন্ট। তালজুয়া এর বাংলা শব্দ হচ্ছে ভিতরে আসো। তালজুয়া এর বাংলা শব্দ হচ্ছে ভিতরে আসো। এমসিক এর বাংলা শব্দ হচ্ছে ধরা। এমসিক এর বাংলা শব্দ হচ্ছে ধরা। স্ত্রী এর বাংলা শব্দ হচ্ছে কিনা। স্ত্রী এর বাংলা শব্দ হচ্ছে কিনা। জালান এর বাংলা শব্দ হচ্ছে রাগ করা। জালান এর বাংলা শব্দ হচ্ছে রাগ করা। ইয়ানি এর বাংলা শব্দ হচ্ছে তার মানে। ইয়ানি এর বাংলা শব্দ হচ্ছে তার মানে। ওয়াদ্দি এর বাংলা শব্দ হচ্ছে পাঠানো। ওয়াদ্দি এর বাংলা শব্দ হচ্ছে পাঠানো। ফাক্কার এর বাংলা শব্দ হচ্ছে চিন্তা ভাবনা। ফাক্কার এর বাংলা শব্দ হচ্ছে চিন্তা ভাবনা। গলদ এর বাংলা শব্দ হচ্ছে ভুল। গলদ এর বাংলা শব্দ হচ্ছে ভুল। দৌড় দৌড় এর বাংলা শব্দ হচ্ছে খুঁজা। দৌড় দৌড় এর বাংলা শব্দ হচ্ছে খুঁজা। মাই হাতছেল এর বাংলা শব্দ হচ্ছে না পাওয়া। মাই হাতছেল এর বাংলা শব্দ হচ্ছে না পাওয়া। আখু এর বাংলা শব্দ হচ্ছে ভাই। আখু এর বাংলা শব্দ হচ্ছে ভাই। বাব এর বাংলা শব্দ হচ্ছে দরজা। বাব এর বাংলা শব্দ হচ্ছে দরজা। সোবাক এর বাংলা শব্দ হচ্ছে জানালা। সোবাক এর বাংলা শব্দ হচ্ছে জানালা। জঞ্জাল এর বাংলা শব্দ হচ্ছে ঝগড়া। জঞ্জাল এর বাংলা শব্দ হচ্ছে ঝগড়া। গেরামা এর বাংলা শব্দ হচ্ছে জরিমানা। গেরামা এর বাংলা শব্দ হচ্ছে জরিমানা।
ফুতুর এর বাংলা শব্দ হচ্ছে সকালের নাস্তা। ফুতুর এর বাংলা শব্দ হচ্ছে সকালের নাস্তা। গাদা এর বাংলা শব্দ হচ্ছে দুপুরের খাবার। গাদা এর বাংলা শব্দ হচ্ছে দুপুরের খাবার। আশা এর বাংলা শব্দ হচ্ছে রাত্রের খাবার। আশা এর বাংলা শব্দ হচ্ছে রাত্রের খাবার। সামা এর বাংলা শব্দ হচ্ছে আকাশ। সামা এর বাংলা শব্দ হচ্ছে আকাশ। জাবাল এর বাংলা শব্দ হচ্ছে পাহাড়। জাবাল এর বাংলা শব্দ হচ্ছে পাহাড়। নার এর বাংলা শব্দ হচ্ছে আগুন। নার এর বাংলা শব্দ হচ্ছে আগুন। হাওয়া এর বাংলা শব্দ হচ্ছে বাতাস। হাওয়া এর বাংলা শব্দ হচ্ছে বাতাস। শামস এর বাংলা শব্দ হচ্ছে সূর্য। শামস এর বাংলা শব্দ হচ্ছে সূর্য। মালুমাত এর বাংলা শব্দ হচ্ছে তথ্য বা জেনে নেওয়া। মালুমাত এর বাংলা শব্দ হচ্ছে তথ্য বা জেনে নেওয়া। মালুম এর বাংলা শব্দ হচ্ছে জানা। মালুম এর বাংলা শব্দ হচ্ছে জানা। খেদমা এর বাংলা শব্দ হচ্ছে সার্ভিস বা সেবা। খেদমা এর বাংলা শব্দ হচ্ছে সার্ভিস বা সেবা। খাদ্দামা এর বাংলা শব্দ হচ্ছে কাজের মেয়ে। খাদ্দামা এর বাংলা শব্দ হচ্ছে কাজের মেয়ে। ওয়ারাগা বা ওয়ারাকা এর বাংলা শব্দ হচ্ছে কাগজ। ওয়ারাগা বা ওয়ারাকা এর বাংলা শব্দ হচ্ছে কাগজ। খাদেম এর বাংলা শব্দ হচ্ছে সেবক। খাদেম এর বাংলা শব্দ হচ্ছে সেবক। শারীর এর বাংলা শব্দ হচ্ছে খাট। শারীর এর বাংলা শব্দ হচ্ছে খাট। হাতিফ এর বাংলা শব্দ হচ্ছে টেলিফোন। হাতিফ এর বাংলা শব্দ হচ্ছে টেলিফোন। নফরতানি এর বাংলা শব্দ হচ্ছে অন্যজন। নফরতানি এর বাংলা শব্দ হচ্ছে অন্যজন। ওয়াহেদ মাররা এর বাংলা শব্দ হচ্ছে আর একবার। ওয়াহেদ মাররা এর বাংলা শব্দ হচ্ছে আর একবার। ইন্দেজার এর বাংলা শব্দ হচ্ছে অপেক্ষা। ইন্দেজার এর বাংলা শব্দ হচ্ছে অপেক্ষা। বুজা এর বাংলা শব্দ হচ্ছে আইসক্রিম। বুজা এর বাংলা শব্দ হচ্ছে আইসক্রিম। সিতার বা সিতারা এর বাংলা শব্দ হচ্ছে পর্দা। সিতার বা সিতারা এর বাংলা শব্দ হচ্ছে পর্দা। দুলাব এর বাংলা শব্দ হচ্ছে আলমারি। দুলাব এর বাংলা শব্দ হচ্ছে আলমারি। শাআ বা শাআত এর বাংলা শব্দ হচ্ছে ঘড়ি। শাআ বা শাআত এর বাংলা শব্দ হচ্ছে ঘড়ি। আছাস এর বাংলা শব্দ হচ্ছে আসবাবপত্র। আছাস এর বাংলা শব্দ হচ্ছে আসবাবপত্র। সুরফা এর বাংলা শব্দ হচ্ছে কক্ষ। সুরফা এর বাংলা শব্দ হচ্ছে কক্ষ।
কামরা মির আ এর বাংলা শব্দ হচ্ছে আয়না। কামরা মিরা এর বাংলা শব্দ হচ্ছে আয়না। মুশত এর বাংলা শব্দ হচ্ছে চিরুনি। মুশত এর বাংলা শব্দ হচ্ছে চিরুনি। গানি এর বাংলা শব্দ হচ্ছে ধনী। গানি এর বাংলা শব্দ হচ্ছে ধনী। মাসুল এর বাংলা শব্দ হচ্ছে দায়িত্ব। মাসুল এর বাংলা শব্দ হচ্ছে দায়িত্ব। ইত্তেফাক এর বাংলা শব্দ হচ্ছে চুক্তি। ইত্তেফাক এর অর্থ হচ্ছে চুক্তি। তাসদিদ এর বাংলা শব্দ হচ্ছে নবায়ন। তাসদিদ এর বাংলা শব্দ হচ্ছে নবায়ন। লান তান সানি এর বাংলা শব্দ হচ্ছে আমাকে ভুলে যেও না। লান তান সানি এর বাংলা শব্দ হচ্ছে আমাকে ভুলে যেও না। মুরিম এর বাংলা শব্দ হচ্ছে দোষী বা অপরাধী। মুরিম এর বাংলা শব্দ হচ্ছে দোষী বা অপরাধী। মাসুলিয়া এর বাংলা শব্দ হচ্ছে দায়িত্বশীল। মাসুলিয়া এর বাংলা শব্দ হচ্ছে দায়িত্বশীল। মাল এর বাংলা শব্দ হচ্ছে সম্পদ বা জিনিস। মাল এর বাংলা শব্দ হচ্ছে সম্পদ বা জিনিস। ফাকাত এর বাংলা শব্দ হচ্ছে শুধুমাত্র। ফাকাত এর বাংলা শব্দ হচ্ছে শুধুমাত্র। বুজরা এর বাংলা শব্দ হচ্ছে শিশু। বুজরা এর বাংলা শব্দ হচ্ছে শিশু। কুবির এর বাংলা শব্দ হচ্ছে সেতু। কুবির এর বাংলা শব্দ হচ্ছে সেতু। নুচ এর বাংলা শব্দ হচ্ছে অর্ধেক। নুচ এর বাংলা শব্দ হচ্ছে অর্ধেক। মালিশ এর বাংলা শব্দ হচ্ছে মাফ করবেন। মালিশ এর বাংলা শব্দ হচ্ছে মাফ করবেন। দুস্তুর এর বাংলা শব্দ হচ্ছে সংবিধান। দুস্তুর এর বাংলা শব্দ হচ্ছে সংবিধান। ফাদাল এর বাংলা শব্দ হচ্ছে আসুন বা বসুন। ফাদাল এর বাংলা শব্দ হচ্ছে আসুন বা বসুন। সোয়াই সোয়াই এর বাংলা শব্দ হচ্ছে অল্প অল্প বা কম কম। সোয়াই সোয়াই এর বাংলা শব্দ হচ্ছে অল্প অল্প বা কম কম। সাফ এর বাংলা শব্দ হচ্ছে খুচরা। সাফ এর বাংলা শব্দ হচ্ছে খুচরা। জাইতুন এর বাংলা শব্দ হচ্ছে জলপাই। জাইতুন এর বাংলা শব্দ হচ্ছে জলপাই। হাব্বা এর বাংলা শব্দ হচ্ছে টুকরা বা পিচ। হাব্বা এর বাংলা শব্দ হচ্ছে টুকরা বা পিচ। মাছুল এর বাংলা শব্দ হচ্ছে দায়ী। মাছুল এর বাংলা শব্দ হচ্ছে দায়ী। হেলু এর বাংলা শব্দ হচ্ছে দারুণ। হেলু এর বাংলা শব্দ হচ্ছে দারুণ। আরত এর বাংলা শব্দ হচ্ছে পৃথিবী। আরত এর বাংলা শব্দ হচ্ছে পৃথিবী।
মুবাসারা এর বাংলা শব্দ হচ্ছে সরাসরি। মুবাসারা এর বাংলা শব্দ হচ্ছে সরাসরি। তাগিল এর বাংলা শব্দ হচ্ছে ভারী। তাগিল এর বাংলা শব্দ হচ্ছে ভারী। এরমি এর বাংলা শব্দ হচ্ছে ফেলু। এরমি এর বাংলা শব্দ হচ্ছে ফেলু। ইদহাক এর বাংলা শব্দ হচ্ছে হাসি। ইদহাক এর বাংলা শব্দ হচ্ছে হাসি। হিমার বা হুমার এর বাংলা শব্দ হচ্ছে গাদা। হিমার বা হুমার এর বাংলা শব্দ হচ্ছে গাদা। তোয়াম এর বাংলা শব্দ হচ্ছে খাবার বা খাদ্য। তোয়াম এর বাংলা শব্দ হচ্ছে খাবার বা খাদ্য। খাসার এর বাংলা শব্দ হচ্ছে ক্ষতি বা লোকসান। খাসার এর বাংলা শব্দ হচ্ছে ক্ষতি বা লোকসান। ফাদি এর বাংলা শব্দ হচ্ছে ফাঁকা বা খালি। ফাদি এর বাংলা শব্দ হচ্ছে ফাঁকা বা খালি। সাইদালিয়া এর বাংলা শব্দ হচ্ছে ফার্মেসি। সাইদালিয়া এর বাংলা শব্দ হচ্ছে ফার্মেসি। শাকস এর বাংলা শব্দ হচ্ছে ব্যক্তি। শাকস এর বাংলা শব্দ হচ্ছে ব্যক্তি। ছুয়াল এর বাংলা শব্দ হচ্ছে প্রশ্ন। ছুয়াল এর বাংলা শব্দ হচ্ছে প্রশ্ন। মালিশ এর বাংলা শব্দ হচ্ছে ক্ষমা। মালিশ এর বাংলা শব্দ হচ্ছে ক্ষমা। মুশকিলা এর বাংলা শব্দ হচ্ছে সমস্যা বা অসুবিধা। মুশকিলা এর বাংলা শব্দ হচ্ছে সমস্যা বা অসুবিধা। নুসছা এর বাংলা শব্দ হচ্ছে আধা ঘন্টা। নুসছা এর বাংলা শব্দ হচ্ছে আধা ঘন্টা। মাশগুল এর বাংলা শব্দ হচ্ছে ব্যস্ত। মাশগুল এর বাংলা শব্দ হচ্ছে ব্যস্ত। হুব্বুন এর বাংলা শব্দ হচ্ছে ভালোবাসা। হুব্বুন এর বাংলা শব্দ হচ্ছে ভালোবাসা। হাতছেল এর বাংলা শব্দ হচ্ছে পাওয়া। হাতছেল এর বাংলা শব্দ হচ্ছে পাওয়া। দাওয়ার এর বাংলা শব্দ হচ্ছে খোঁজা। দাওয়ার এর বাংলা শব্দ হচ্ছে খোঁজা। নাদিল এর বাংলা শব্দ হচ্ছে ওয়েটার। নাদিল এর বাংলা শব্দ হচ্ছে ওয়েটার। হাবল এর বাংলা শব্দ হচ্ছে দড়ি। হাবল এর বাংলা শব্দ হচ্ছে দড়ি। তালজ এর বাংলা শব্দ হচ্ছে বরফ। তালজ এর বাংলা শব্দ হচ্ছে বরফ। আরবিয়া এর বাংলা শব্দ হচ্ছে টলি। আরবিয়া এর বাংলা শব্দ হচ্ছে টলি। ছাওয়া ছাওয়া এর বাংলা শব্দ হচ্ছে সমান সমান বা পাশাপাশি। ছাওয়া ছাওয়া এর বাংলা শব্দ হচ্ছে সমান সমান বা পাশাপাশি।
মিফতা বা মুফতা এর বাংলা শব্দ হচ্ছে চাবি। মিফতা বা মুফতা এর বাংলা শব্দ হচ্ছে চাবি। কুল বা সুফল এর বাংলা শব্দ হচ্ছে তালা। কুল বা সুফল এর বাংলা শব্দ হচ্ছে তালা। ফুরন এর বাংলা শব্দ হচ্ছে চুলা। ফুরন এর বাংলা শব্দ হচ্ছে চুলা। তা প্লাজা এর বাংলা শব্দ হচ্ছে ফ্রিজ। তা প্লাজা এর বাংলা শব্দ হচ্ছে ফ্রিজ। কুরসি এর বাংলা শব্দ হচ্ছে চেয়ার। কুরসি এর বাংলা শব্দ হচ্ছে চেয়ার। বাব এর বাংলা শব্দ হচ্ছে দরজা। বাব এর বাংলা শব্দ হচ্ছে দরজা। মু মুশকিলা এর বাংলা শব্দ হচ্ছে সমস্যা নাই। মু মুশকিলা এর বাংলা শব্দ হচ্ছে সমস্যা নাই। জুবালা বা বরমিল এর বাংলা শব্দ হচ্ছে ময়লার ড্রাম। জুবালা বা বরমিল এর বাংলা শব্দ হচ্ছে ময়লার ড্রাম। গুমামা এর বাংলা শব্দ হচ্ছে ময়লা বা আবর্জনা। গুমামা এর বাংলা শব্দ হচ্ছে ময়লা বা আবর্জনা। খারবান এর বাংলা শব্দ হচ্ছে খারাপ বা নষ্ট। খারবান এর বাংলা শব্দ হচ্ছে খারাপ বা নষ্ট। ইনছা এর বাংলা শব্দ হচ্ছে ভুলে যাওয়া। ইনছা এর বাংলা শব্দ হচ্ছে ভুলে যাওয়া। কিবদর এর বাংলা শব্দ হচ্ছে রান্না করার পাতিল। কিবদর এর বাংলা শব্দ হচ্ছে রান্না করার পাতিল। গালফ বা গালবি এর বাংলা শব্দ হচ্ছে অন্তর বা আনার অন্তর। গালফ বা গালবি এর বাংলা শব্দ হচ্ছে অন্তর বা আনার অন্তর। নাফসি এর বাংলা শব্দ হচ্ছে আমার নিজের। নাফসি এর বাংলা শব্দ হচ্ছে আমার নিজের। আয়ু খেদমা বা আয়ু মুসা ইয়াদা এর বাংলা শব্দ হচ্ছে আমি সাহায্য করতে পারি। আয়ু খেদমা বা আয়ু মুসা জাদা এর বাংলা শব্দ হচ্ছে আমি সাহায্য করতে পারি।
ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।